এই দেখুন বজরংবলী নিম গাছে উঠেছে, এই যে লাফাচ্ছে এ ডাল থেকে ও ডাল। জয় বজরংবলী। দুটো রয়েছে এখানে। এই এইখানে আছে একটা পেয়ারা খাচ্ছে, এই যে পেয়ারা খাচ্ছে, এই যে দুটো পেয়ারা বাচ্চা, এই অনেক আছে, এই যে ছোট ছোট, ও একেবারে ছোট ছোট, মাও রয়েছে আর বাচ্চাগুলোও রয়েছে। এখানকার ডগি টাইগার দুটো, আর একজন আছে, তিনটে আছে, কোথায় গেলো কি জানি, এখন দুটো রয়েছে। এই যে আর একটা, তিনটে তিনটে। এই যে পেয়ারা খাচ্ছে বজরংবলী। ভয় লাগছে বাবা, সামনে যাবো না, যদি মোবাইলটা নিয়ে নিল। জয় বজরংবলী। পেয়ারা খাচ্ছ? খাও। অনেক বজরংবলী এখানে আছে, কদিন ছিল না, যে কদিন ছিল না আবার এসছে। পেয়ারাগুলো তুলছে আর খাচ্ছে বজরংবলী। হ্যাঁ, আর দেখুন পেয়ারা খাচ্ছে, দুটো পেয়ারা গাছ আছে এখানে। তার মধ্যে ওই দিকে পেয়ারা গাছটা খেয়ে খেলো, তারপরে এই পেয়ারা গাছটা জাম করে এলো। আর দেখুন পেয়ারা পাড়ছে। হ্যাঁ, ও আবার পেয়ারা নিয়ে ওই অন্য গাছে বসে খাচ্ছে। এই যে মহারাজ, জয় বজরংবলী। এখানে গরু আছে, বাছুর আছে, সাদা colour, brown colour, black colour আছে। এইদিকেও আছে কতগুলো গরু বসে আছে। কুয়ো আছে এখানে। চারদিকে সবুজ সবুজ, কি সুন্দর লাগছে দেখতে পরিবেশ। বাজরংবলী এখনো পেয়ারা গাছে বসে খাচ্ছে, কুটুর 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 করে। এই যে দেখুন পেয়ারা তুলছে আর খাচ্ছে। সব পেয়ারাগুলো বসে বসে আরামসে বসে খাচ্ছে। মিঠু বলো, মিঠু, হ্যাঁ কি হয়েছে? খিদে পেয়েছে? খাও, ছোলা দিয়েছে, খাও মিঠু। ও বাবা রে,
এত সুন্দর হাঁকায় পোস্ট মিঠুটা।
হ্যাঁ কো মিঠু বলো,
বাবু থাকতে গেলে ও বলবে, জবার বলবে, তোবার বলবে।
মিঠু মিঠু। হুম, শুনছে মন দিয়ে। মিঠু। এই যে আমাদের বার্থডে গার্ল বসে আছে ময়ূরী, এই যে আমাদের বার্থডে গার্ল, আজের হ্যাপি বার্থডে, নাইন ইয়ার্স হয়ে গেল। আছে নেই যখন আসছি, এই মিঠু পায়চালি করছে এই দিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক। হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে কই মিঠু? থাক বসে যাচ্ছে। ওই ছোট্ট বজরংবলী, এই যে ক্লিয়ার আসছে না, কাঁপছে বলে। এই যে ছোট্ট বজরংবলী।
এই যে বজরংবলী জাম দিয়ে আর একটা পেয়ারা গাছ ডালে এলো। এই দেখুন ঘোরাফেরা করছে, পেয়ারা তুলছে, খাচ্ছে। পায়রা এখন কটা রয়েছে, হ্যাঁ উড়ে গেল। এখানে বসলো, এই যেখানে বসেছে। এখানে দাদা গরুগুলোকে খাবার দিচ্ছে। এই যে আমার মেজো মামার ছেলে খাবার দিচ্ছে, গরুগুলো খাবার দিচ্ছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।